আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি মালয়েশিয়ার মেডিকেল সম্পর্কে আলোচনা করব। তো এক ভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন তার ওজন ছেচল্লিশ থেকে সাতচল্লিশ কেজি, সেক্ষেত্রে তিনি যদি মেডিকেল করেন সেক্ষেত্রে তার কোনো প্রবলেম হবে কিনা। তো আজকের ভিডিওটি এই মেডিকেল সম্পর্কে, যদি ওজন কম হয় সেক্ষেত্রে মেডিকেলে কোনো সমস্যা হয় কিনা। তো এমডি কায়েস ভাই নামে একজন আমাকে কমেন্ট করেছেন যে তিনি জানতে চেয়েছেন যে তার ওজন ছেচল্লিশ থেকে সাতচল্লিশ কেজি, তিনি যদি মেডিকেল করেন ওজনও কোনো সমস্যা হবে কিনা। তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি কায়েস ভাইয়ের উদ্দেশ্যে বলে রাখি যে ওজনের কারণে মেডিকেলে কোনো সমস্যা হয় না আমি যতটুকু জানি। কারণ মেডিকেল একমাত্র সমস্যা হয় যদি আপনার রক্তে কোনো সমস্যা থাকে, আপনার বুকে এক্স রেতে কোনো সমস্যা থাকে এবং আপনার প্রস্রাব পরীক্ষা যখন করবে সেখানে যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার মেডিকেলে আনফিট হতে পারেন। কিন্তু ওজনের কারণে আপনার মেডিকেল আনফিট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবার আসি যে মালয়েশিয়াতে অনেকেই জানতে চান যে ভাই মালয়েশিয়াতে মেডিকেল কিভাবে হয়, এটা কি বাংলাদেশের মতো নাকি মালয়েশিয়ার সিস্টেম সম্পূর্ণ আলাদা? তো আমি আপনাদেরকে বলে থাকি আমার যে এক্সপিরিয়েন্স ছিল, আমি তো মালয়েশিয়াতে দুই বছর ধরে আছি এবং আমি মালয়েশিয়াতে এসে দুটো মেডিকেল করেছি এবং এই মেডিকেল সম্পর্কে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। প্রথমে আসি যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মেডিকেল কি সম্পূর্ণ এক? তো আমি যতটুকু করেছি বাংলাদেশ থেকে আমার যে যে পরীক্ষাগুলো করেছে সেটা মালয়েশিয়া থেকে করেছে। তো আমি এই ক্ষেত্রে বলবো মালয়েশিয়া এবং বাংলাদেশের মেডিকেল সম্পূর্ণ এক, এর কোনো ভিন্নতা নেই। তো প্রথম কথা হচ্ছে যে মালয়েশিয়াতে কি কি ধরনের পরীক্ষা করে মেডিকেলের জন্য। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যখন মেডিকেল করতে যাবেন ক্লিনিকে, তখন ক্লিনিক থেকে আপনাদের কাছ থেকে রক্ত নেবে, প্রস্রাব নেবে এবং বুকের এক্সরে করবে এবং মাঝে মধ্যে তারা চোখ পরীক্ষা করে যে আপনি চোখ ঠিক আছে কিনা। সেক্ষেত্রে এক ধরনের একটা বর্ণ আকারে দিবে, সেটা এ বি সি ডি তারা বিভিন্নভাবে ঘুরাবে, আপনাকে একটা জিনিস দিবে হাতে, সেটা আপনারা অবিকল সেভাবে তিনি যেভাবে দেখাবেন, যদি তিনি ই দেখায় তখন আপনাকে ওটা ঘুরিয়ে ই দেখাতে হবে। তার মানে আপনি আপনার চোখে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি যে চোখের যে পরীক্ষা সেটা পাশ করবেন। তো সবকিছু ঠিকঠাক থাকলে যদি আপনার রক্তে কোনো সমস্যা না থাকে এবং আপনার প্রস্রাবে কোনো সমস্যা না থাকে, আপনি যখন বুকে এক্স-রে করবেন তখন যদি কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি আনফিট হওয়ার কোনো চান্স নেই, আপনি ফিট হবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশের যেই পরীক্ষাগুলো করে সেটা কিন্তু মালয়েশিয়াতে একই পরীক্ষা করে, সেক্ষেত্রে মেডিকেল নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো ভাইরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখেছেন। এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। যারা জানে না এই বিষয়ে অনেক ভয় পায় মেডিকেল সম্পর্কে, তারা যেন এই ভিডিওটি দেখতে পারে এবং এই ভিডিওটি ভিডিওটি দেখে তারা অনেক উপকৃত হতে পারে। এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এরপর আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আমি আপনাদের ভিডিও কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।